হচ্ছে। আপনারা এটা শেয়ার করবেন সবার কাছে। হক কথা চ্যানেলে প্রবেশ করলেই আপনারা পাবেন হক ভয়েস দিয়ে, এটা সবার কাছে শেয়ার করবেন। উনি বাংলাদেশের জনগণের কাছে কি আহ্বান জানিয়েছেন এবং বিএনপির কাছে আহ্বান জানিয়েছেন, সকল দলগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন। ঠিক সাড়ে এগারোটায় এটা আপনারা অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন প্লিজ। এস এম বিল্লাল, আপনি সংগ্রামী একজন ব্যক্তিত্ব, আমরা জানি, সৌদি আরবে আছেন, অনেক কিছু করেছেন দেশের জন্য, কিন্তু অবশেষে আপনাকে আশ্রয় নিতে হয়েছে সেখানে।
জি
আপনি সংক্ষেপে এক মিনিটে কথা বলে শেষ করবেন প্লিজ।
জি, আসলে এক মিনিটে শেষ করতে চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। কোন দিকে যাচ্ছে দেশ, আজকের আলোচনার বিশেষ করে জনাব হক স্যার সহ এখানে উপস্থিত বিজ্ঞ আলোচকবৃন্দ, আমার রাজপথের কিছু হ্যাঁ যারা অগ্নিঝরা আন্দোলনের বিরুদ্ধে আজকে উপস্থিত আছেন সেই মানুষগুলো এখানে দেখতে পাচ্ছি। তো সর্বোপরি উপস্থিত আলোচকবৃন্দ সহ যারা এই ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের হেডলাইনের অনুযায়ী আমি এক মিনিটের বেশি নিব না, শুধু একটি কথাই বলতে চাই। যিনি আমার কিছুক্ষণ আগে একজন হ্যাঁ উত্তেজিত আলোচনা করেছিল, কিন্তু তারপরে একটি কথা সত্য যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছিলেন we revolt, যে আমরা বিদ্রোহ করব। আর এই বিদ্রোহের শব্দের অর্থ ছিল যদি এই বিদ্রোহে যদি পরাজিত হতো তাহলে সর্বশেষ ওনার সর্বপ্রথম ওনার মৃত্যুদণ্ড হতো। আর আজকের সেই পরিবারটা যিনি দুর্ভিক্ষ জাতি ছিল, সেই দুর্ভিক্ষ জাতির থেকে স্বাধীনতা অর্জন করার পরে দুর্ভিক্ষ জাতিকে হ্যাঁ ক্ষুধার্ত ক্ষুধামুক্ত করে একটি স্বয়ংসম্পূর্ণ বহুদলীয় গণতন্ত্র, যিনি যাকে গণতন্ত্রের রূপকার হিসাবে বলা হয়, আজকে উনারই সহধর্মিণী আজকে প্রায় পঁচাত্তরের উপরে বয়স হয়ে গেছে আজকে কারাগারে। আজকে উনারই সুযোগ্য সন্তান বাংলাদেশের প্রথম শিশু মুক্তিযোদ্ধা, আগামীর রাষ্ট্রনায়ক যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি আজকে দেশের বাহিরে, উনার আজকে একটি পাসপোর্ট নাই। আজকে কোন দিকে যাচ্ছে দেশ, সেই দিকটা যদি একটা পরিবার, আমি যদি বলি বাংলাদেশের সিনিয়র সিটিজেন বা বাংলাদেশের সর্বোচ্চ পরিবার যদি কাউকে চিহ্নিত করা হয় তাহলে জিয়া পরিবার। সেই জিয়া পরিবার আজকে বাংলাদেশ থেকে বিতাড়িত। আজকে আপনি আর আমি অধিকার পাবো কোথায় বা বাংলাদেশটা কোন দিকে যাচ্ছে সেটা নিয়ে আমরা কিভাবে বিশ্লেষণ করব। তবে একটি কথা বলতে চাই, সময়ের দাবি, সময় আসছে। আজকে আমরা ভোটের অধিকার থেকে বঞ্চিত, এই দেশটাকে রক্ষা করার জন্য আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আগামী আন্দোলন সংগ্রামে আসতে হবে, এটাই আমরা জানি বা এটাই আহ্বান জানাবো। এই বলে আমি আমার এক মিনিটের সংক্ষিপ্ত বক্তৃতাটা এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।